এটা হচ্ছে বাঘাবাড়ির জার্সি ভাইজান।
বাঘা ভাই জার্সি, মাথাটা দেখেন, খাওয়া দাওয়াটা মাশাআল্লাহ ঠিক আছে।
জি ভাইজান,
বিশাল সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন,
জি সব কিছু দেখান। এটা হচ্ছে দুধের রাজা ভাই, বাঘাবাড়ির জার্সি ডবল বডির গরু দেখেন পুরা হাতি, এবং প্রথম বিয়ানে আপনার আঠারো থেকে বিশটা দুধ দিছে ভাই, এবার চব্বিশ পঁচিশটা আশা করা যায় ইনশাআল্লাহ।
অনেক উঁচু লম্বা। আসসালামু আলাইকুম তাই ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি, পাশাপাশি রকি ভাইয়ের সাথে ব্যবসা করি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা হাটের উত্তর পাশে Rocky dairy farm.
আপনাদের এখানে কেমন ধরনের গরু পাওয়া যাবে সবসময়?
আমাদের এখানে সব ধরনের গরুই পাওয়া যায়, গাভী বলেন, বকনা বলেন, ষাঁড় বলেন, ব্রাহ্মা বলেন, ইনশাল্লাহ অলওয়েজ সবসময় গরু পাওয়া যায় ইনশাল্লাহ। যে কোনো দর্শক ভাই আসতে পারে। আর আজকে আমি তিনটা গরু দেখাবো, একটা দেখাবো জার্সি, আর একটা দেখাবো হচ্ছে রেড কাউ, আর একটা ব্রাহ্মার বাচ্চা দেখাবো। দর্শক ভাইদেরকে তিনটাই আকর্ষণীয় গরু, ধৈর্য সহকারে শুধু ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা তাই ভাই চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ তাই ভাই, এক নম্বরে তো বিশাল সাইজের একটা প্রেগনেন্ট দেখছি।
ভাইজান এটা হচ্ছে বাঘাবাড়ির জার্সি ভাইজান।
বাঘা ভাই জার্সি, মাথাটা দেখেন, খাওয়া দাওয়াটা মাশাআল্লাহ ঠিক আছে।
জি ভাইজান,
বিশাল সাইজের একটা প্রেগনেন্ট দেখছেন,
জি সব কিছু দেখান। এটা হচ্ছে দুধের রাজা ভাই, বাঘাবাড়ির জার্সি ডবল বডির গরু দেখেন পুরা হাতি, এবং প্রথম বিয়ানে আপনার আঠারো থেকে বিশটা দুধ দিছে ভাই, এবার চব্বিশ পঁচিশটা আশা করা যায় ইনশাআল্লাহ।
অনেক উঁচু লম্বা। প্রথম বিয়ানে আঠারো বিশ লিটার দুধ ছিল, সেকেন্ড টাইম বাচ্চা দিবে,
জি হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, আট মাস প্লাস আপনার হচ্ছে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে, আট মাস প্লাস প্রেগনেন্ট।
জি জি ভাইজান, মানে আশা করা যায় রমজানে ইনশাআল্লাহ গরুর বাচ্চা হবে।
মাথার দিক থেকে দেখেন মাশাআল্লাহ, মাজা তো অনেক ভার দেখছি,
হ্যাঁ, মাজা ভারী অরিজিনাল বাঘাবাড়ির জার্সি ভাই, কোনো সন্দেহ নাই।
অনেক ভার মাজা দেখছেন। পালান পালান জায়গাটা দেখেন ভালো আছে, বাচ্চাটা বড় বড় ছড়ানো আছে, একটু ছড়ান দেখি, হ্যাঁ অনেক ভালো জায়গা আছে, শান্ত স্বভাবের দেখছি,
হ্যাঁ দর্শক ভাইদেরকে দেখা দেন, সবকিছু দেখা দেন, একদম শান্ত ভাই, সমস্যা নাই ইনশাল্লাহ। দর্শক ভাইরা যাচাই করে নিতে পারবে। ভাইজান দেখেন দুধের জায়গাটা দেখেন, দর্শক ভাইদেরকে দেখান।
অনেক ভালো জায়গা, অনেক ভালো জায়গা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সবকিছু দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
তাহলে এটা বর্তমানে দাঁতে কেমন আছে ভাই?
ভাই দাঁতে চারটা ভাই।
দাঁতে আছে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে,
জি হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, আট মাস প্লাস প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আট মাস প্লাস।
জি
তাহলে আগের বিয়ানে দুধ ছিল আঠারো থেকে বাইশ বিশ লিটার,
আঠারো থেকে বিশটা দুধ ছিল, এবার আল্লাহ দিলে ইনশাল্লাহ চব্বিশ পঁচিশটা দুধ পাবে আশা করা যায় ইনশাল্লাহ, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
এই বিয়ানে চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ ইনশাল্লাহ আশা করা যাবে।
হ্যাঁ আশা করা যায় ভাই।
দামটা কেমন আছেন ভাই এক নম্বর প্রেগনেন্টটা?
দাম একদম পানির দামে ভাই, একদম সস্তা, আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক নম্বরে জার্সি প্রেগনেন্টটা এক লক্ষ পঁচাশি হাজার।
জি ভাই, গোসি আছে আমার মনে হয় সাড়ে ছয় মন থেকে সাত মন। দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
তাই ভাই তারপরে দেখছি দুই নম্বর প্রেগনেন্ট। ভাই দুই নম্বরের প্রেগনেন্টটা জাতমানটা,
ভাইজান এটা হচ্ছে আপনার রেড কাউ ভাই, ইংল্যান্ডের জাত রেড কাউ, আর এটা হচ্ছে আপনার আট মাস প্রেগনেন্ট।
এটা আট মাসের প্রেগনেন্ট আছে।
জি ভাইজান, দর্শক ভাইদেরকে দেখান, একদম জাত মানের গরু ভাইজান, একদম সীমিত দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সবকিছু দেখা দেন দর্শক ভাইদেরকে।
ওলান পালানটা ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ সবকিছু ভাই ওকে আছে।
আচ্ছা ঠিক আছে, নিপিল সেটটা।
চারটা নিপুণই দেখা দেন। হ্যাঁ
তাই ভাই দুই নম্বরের প্রেগনেন্টটা এটা দাঁতে কেমন?
ভাই দুই দাঁত ভাই, এটা জাতে রেড কাউ ভাই, ইংল্যান্ডের জাত রেড কাউ।
দাঁতে দুইটা এবং
এটা আট মাসের প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট বর্তমানে আট মাস।
জি ভাইজান, একদম সীমিত দামে আমি দিচ্ছি। এটি এই দামে আমার মনে হয় এই জাতমানের গরু আর কেউ দিতে পারবে না বাংলাদেশে ইনশাল্লাহ।
দামটা কেমন চাচ্ছেন?
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই নম্বরের প্রেগনেন্টটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি ভাইজান।
মাশাআল্লাহ তায়েব ভাই, তিন নম্বরে তো সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি মাশাআল্লাহ।
ভাইজান এটা হলো ব্রাহ্মা ভাইজান, নিজের বাসায় পালা গরু ভাইজান।
আপনার বাড়িতে পাল্লা পায় এটা মাশাআল্লাহ।
এখন হ্যাঁ আর্থিক সমস্যার কারণে এটা দেখাচ্ছি দর্শক ভাইদেরকে, এটা বিক্রি করব।
মাথাটা দেখেন মাশাআল্লাহ, কান দেখেন,
জি সবকিছু দেখা দেন, লাবি কম্বল পাও দুটা দেখেন পুরো পিলারের মতো মোটা।
নাভি কম্বলটা দেখেন মাশাআল্লাহ,
যে দর্শক ভাই একবার যারা গরু চিনে, যারা দেখবে তারা আর মানে গরু রাখবে না ইনশাল্লাহ।
অনেক ভালো গ্রোথ দেখছেন।
জি মাত্র সাত মাস বয়স ভাই।
নাভি কম্বলটা অনেক অনেক ভালো নাভি কম্বল মাশাআল্লাহ।
জি,
পাগুলো অনেক মোটা সোটা।
এবং পায়ের খুঁটটা দেখান ভাই, যে ব্রাহ্মার সবকিছু দর্শক ভাইরা যাচাই করে নেবে।
তাহলে এটার বয়সটা হচ্ছে ভাই সাত মাস।
সাত মাস ভাই, সবে মাত্র সাত মাস ভাই।
খাওয়া দাওয়া তো সব ঠিকঠাক একবারে, ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ সব ঠিকঠাক, দর্শক ভাইদেরকে দেখা দেন ভাই। জি
তাহলে তাই ভাই তিন নম্বর আমরা দেখলাম ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, বয়সটা হবে আনুমানিক সাত মাস।
দেখা দেন। জি জি ভাইজান, সাত মাস ভাই। জি
তো এটার দামটা কেমন দিচ্ছেন ভাই?
ভাইজান দামটা হাইটে থাক ভাইজান, ফোনে আলাপ আলোচনার মাধ্যমে এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
তিন নম্বর ষাঁড় বাচ্চাটা নিতে চাইলে তার ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
জি ইনশাল্লাহ।
তাই ভাই তাহলে আজকে যে গরুগুলো দেখালেন এর বাইরেও তো গরু সবসময় থাকে বা আছে,
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের চারটা সেট, চারটা সেটেই গরু সবসময় ভরপুর থাকে ইনশাল্লাহ। দর্শক ভাইরা যে কোনো সময় আসলে সব ধরনের গরু ইনশাল্লাহ পাবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দেখে শুনে নিতে পারবে। আর আজকে যেগুলো দেখালেন এগুলো যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারবে?
এগুলা নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবে। আর যদি কোনো দর্শক ভাই আসতে চায় এসে দেখে শুনে নিবে, এটা আমার কাছেও পছন্দনীয়। যদি দর্শক ভাইরা নিজেরা আসে, আসার পরে দেখাশোনা করে গরু নেবে তাহলে সবচাইতে ভালো হয়। যদি টাকা ইনভেস্ট যখন করবে সময়ও ইনভেস্ট করতে হবে ব্যবসায় যদি লাভবান হতে চায়।
জি
আর যদি ব্যবসায় লস ধরাতে চায় তাহলে যে কোনো একটা করলেই হবে, দর্শক ভাইয়ের ব্যাপার।
জি আপনার ঠিকানাটা একটু বলতেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে Rocky dairy farm.
আর স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখাচ্ছে এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ স্ক্রিনের পর যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন ইনশাআল্লাহ।
তাই ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।